ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে ত্রাণ ও মানবিক সহায়তা পাঠালো বাংলাদেশ। সকালে ১২০ টন জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে রেঙ্গুনের উদ্দেশ্যে চট্টগ্রাম বন্দর ত্যাগ করে নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযান। এই সহায়তা মিয়ানমারের জনগণের খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি দুদেশের সম্পর্ক সুদৃঢ় হবে বলে আশা প্রকাশ করেন নৌবাহিনী প্রধান।
কয়েকদিন আগে শক্তিশালী ভূমিকম্পের আঘাতে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে ত্রাণ, জরুরি চিকিৎসা সামগ্রী ও মানবিক সহায়তা নিয়ে সকালে চট্টগ্রাম নৌজেটি ত্যাগ করে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সমুদ্র অভিযান। ১২০ টন সামগ্রী নিয়ে ১৭৬ জনের একটি দল ইয়াঙ্গুন বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। সামগ্রীর মধ্যে রয়েছে ৭৭ টন শুকনো খাবার, ২৯ টন বিশুদ্ধ পানি, ১ টন ওষুধ, ৯ টন বস্ত্র ও তাঁবুসহ অন্যান্য জীবন রক্ষাকারী সরঞ্জাম।
প্রতিবেশী রাষ্ট্রসমূহের কাছে বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি প্রকাশ করবে। পাশাপাশি এই ধরনের সহযোগিতাপূর্ণ মনোভাব আন্তর্জাতিক মহলে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
ভয়াবহ দুর্যোগে বিপর্যস্ত মিয়ানমারে চরম সংকটের এই সময়ে প্রধান উপদেষ্টার নির্দেশে এই মানবিক সহায়তা পৌঁছে দিচ্ছে নৌবাহিনী। এতে উভয় দেশের মধ্যকার পারস্পরিক সৌহার্দ্য ও কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসনেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা সংশ্লিষ্টদের।
দ্বিপাক্ষিক যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের উন্নয়ন ঘটবে। এই সম্পর্কের উন্নয়ন ঘটলে তখন আমাদের যে পারস্পরিক যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, যেমন আমাদের মিয়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা প্রত্যাবর্তন সহ যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোরও সহ অন্যান্য সমস্যাগুলো আমার মনে হয় নিরসনে একটা সহায়ক ভূমিকা পালন করবে।
আগামী ১১ এপ্রিল জাহাজটি myanmar পৌঁছানোর কথা। ত্রাণ হস্তান্তর শেষে ৪৮ ঘণ্টা পর সেখান থেকে রওনা দেবে বাংলাদেশের উদ্দেশ্যে। এর আগে ২০২৩ সালেও ঘূর্ণিঝড় মোখার আঘাতে বিপর্যস্ত মিয়ানমারে নৌবাহিনীর সমুদ্র জয় জাহাজযোগে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছিল। ভূমিকম্পে বিপর্যস্ত মিয়ানমারের পাশে দাঁড়াতে ত্রাণ সহায়তা নিয়ে ছুটে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ। এতে দু দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে, আরও সুগম হবে রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়ার যে পথ রয়েছে সেটি। আল আমিন শিকদার, Jamuna news, চট্টগ্রাম।